আচ্ছা, আমরা প্রথম অঙ্কটা দেখি। প্রথম অঙ্কটা কি? প্রথম অঙ্কটা হচ্ছে এই যে এটা থ্রি এ বি এবং ফোর এ কিউব। তো এই অঙ্কের ক্ষেত্রে আমাদের দুইটা বিষয় মনে রাখতে হবে। একটা হচ্ছে একটা হচ্ছে সাংখ্যিক সাংখ্যিক সহগ, আর একটা হচ্ছে আক্ষরিক সহগ, আক্ষরিক প্রতীক। একটা হচ্ছে সাংখ্যিক সহগ আর একটা আক্ষরিক প্রতীক। সাংখ্যিক সহগ বলতে এক দুই তিন এরকম সংখ্যাগুলো, আর আক্ষরিক প্রতীক বলতে এ বি সি তারপর এক্স ওয়াই জেড এরকম লেটারগুলো, এগুলো হচ্ছে আক্ষরিক প্রতীক। তো আমাদের প্রথম রাশিকে, প্রথম রাশি হচ্ছে এইটা, দ্বিতীয় রাশি হচ্ছে এইটা। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। ওকে, তো আমরা প্রথমে সংখ্যাগুলো গুণ করব। যেমন এই প্রথম রাশির মধ্যে সংখ্যা কি থ্রি, আর এই দ্বিতীয় রাশির মধ্যে সংখ্যাটা কি ফোর, গুণ করলাম। তারপর আমরা কি করব? তারপর প্রথম রাশির কি এ বি, তারপর গুণ কাকে করব? এ কিউব দ্বিতীয় রাশির। দেন তিন চারা কত? বারো। এই যে দেখো আমরা এ গুলোকে একসাথে করব, এ গুলাকে একসাথে করলাম, দেন এটা কিউব, দেন কি, দেন হচ্ছে বি বারো। এ এখানে হচ্ছে একটা, এখানে কয়টা? তিনটা, তো তিনটার একটা কয়টা? চারটা, এ হচ্ছে চারটা, দেন বি। এটা হচ্ছে অ্যান্সার। তো তুমি লিখতে পারো এভাবে, নির্ণয়ে নির্ণয়ে গুণফল, নির্ণয়ে গুণফল হচ্ছে twelve A to the power four B. Okay, তারপর দুই নাম্বার, দুই নাম্বার অঙ্কটা হচ্ছে five A square X square, একে গুণ করতে হবে আমার দ্বিতীয় রাশি দ্বারা। দ্বিতীয় রাশিটা হচ্ছে three A X to the power five এবং ওয়াই। এইটা আমাদের প্রথম কি করতে হবে? সংখ্যাগুলো গুণ করতে হবে। যেমন প্রথম রাশির সংখ্যা কি ফাইভ, দ্বিতীয় রাশির সংখ্যা কি থ্রি, তো ফাইভ এবং থ্রি একসাথে নিলাম, দেন গুণ চিহ্ন দিলাম। এই যে প্রথম রাশির X A square X square, এই লেটারগুলো আমরা নিব, এ স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করব দ্বিতীয় রাশির এই লেটারগুলো A X to the power five এবং ওয়াই। আচ্ছা, এটা হচ্ছে তিন নম্বর অঙ্ক, কিন্তু এটা তিন নম্বর, তিন নম্বরটা আগে করে ফেলছি। তো সংখ্যাগুলো গুণ করব, তিন পাঁচা পনেরো, দেন আমরা এ গুলোকে একসাথে করব, এই যে এ স্কোয়ার, তারপর এই যে এই জায়গা থেকে এটা একসাথে করলাম, then X square X square, তারপর এখানে রয়েছে কি X to the power five একসাথে করলাম, আর বাকি আছে কি ওয়াই। আচ্ছা পনেরো, এ এখানে দুইটা, এখানে এ একটা, দুইটার একটা কয়টা? এ তিনটা, পনেরো এ কিউব। দেন এক্স এখানে দুইটা, এখানে পাঁচটা, কয়টা হচ্ছে? ষাটটা, X to the power seven, then Y একটাই। ওকে, তো এটা হচ্ছে উত্তর। তুমি নির্ণয় গুণফল দিতে পারো, গুণফল দিয়ে এটা লিখতে পারো। আচ্ছা, তারপর আমাদের দুই নম্বর অঙ্ক ফাইভ এক্স ওয়াই গুণ করবো কাকে? দ্বিতীয় রাশি সিক্স এ জেড কে। তো সংখ্যাগুলো প্রথমে গুণ করব ফাইভ এবং সিক্স, তারপর আমাদের লেটারগুলো গুণ করতে হবে। লেটার প্রথম রাশির কি আছে? এক্স ওয়াই, দ্বিতীয় রাশির কি? দ্বিতীয় রাশির হচ্ছে এ জেড। এখন পাঁচ আর ছয় গুণ করলে কি হবে? তিরিশ। তারপর দেখো এক্স কি একাধিক আছে? না, ওয়াই একাধিক নাই, তো আমরা সিরিয়াল এখন সাজাতে পারি। এটা প্রথমে আনতে পারি, তারপর এক্সটা আনতে পারি, ওয়াইটা আনতে পারি, জেড আনতে পারি। এটা হচ্ছে অ্যান্সার। তারপর আমরা চার নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের চার নম্বর অঙ্কটা হচ্ছে এইট এ স্কোয়ার বি গুণ করব মাইনাস টু বি স্কোয়ার। তো দেখো দুইটা চিহ্ন কিন্তু একসাথে হয়ে গেল, তো আমাদের আমরা কি করব? ব্র্যাকেট দিব, ব্র্যাকেটের মধ্যে রাখবো। এখন আমরা কি করব? এই যে সংখ্যাগুলো আগে গুণ করব। প্রথম রাশির সংখ্যাটা কি? এইট। দ্বিতীয় রাশি, এই যে এই যে দ্বিতীয় রাশি এর সংখ্যাটা কি? মাইনাস টু না? হ্যাঁ, আমরা মাইনাস টুটা নিব। এই যে গুণ কি দিব? Minus two. এখন প্লাস এবং মাইনাস একসাথে দুইটা চিহ্ন কখনো হবে না, তাহলে তারা মারামারি লেগে যাবে। আমরা এখন কি করব? আমরা এখন ব্র্যাকেট দিয়ে আলাদা করে দিব। ওকে, তারপর গুণ, এই যে প্রথম রাশির এই লেটারগুলো, এই লেটারগুলো আমরা নিলাম এ স্কোয়ার বি, গুণ দ্বিতীয় রাশির লেটার কি আছে? বি স্কোয়ার, তো বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার নিলাম, গুণ করলাম আট দুগুণে ষোলো, আর এখানে চিহ্নটা কি? মাইনাস, মাইনাসটা দিতে হবে। তারপর আসি কেবল এ স্কোয়ার, অর্থাৎ এ জাতের একটাই আছে এ স্কোয়ার, দেন বি জাতের দেখো বি গুলো আমরা একসাথে করব, বি এখানে একটা আর ওইখানে কি দুইটা, একসাথে বিটা করলাম, মাইনাস ষোলো, তারপর এ স্কোয়ার বি এখানে এই যে একটা, বি যদি এরকম থাকে তাহলে উপরে পাওয়ার কিন্তু এক থাকে, তো একটা লিখতে হয় না, আমরা বুঝতে পারি যে এখানে একটা বি আর এখানে বি কয়টা? দুইটা, তো মোট কয়টা হলো? তিনটা। এটা হলো অ্যান্সার। যাই হোক, আমরা এখন পাঁচ নম্বর অঙ্কটা করব, minus two A B X square, তারপর গুণ ten B cube X Y Z, এটা করব। এখন সংখ্যাগুলো গুণ করি, মাইনাস টু গুণ কি হবে? টেন, এই সংখ্যাগুলো আগে নিলাম, দেন গুণ করব, এই যে প্রথম রাশির এইটা, এই যে লেটারগুলো এগুলো প্রথমে লিখলাম, তারপর গুণ দ্বিতীয় রাশির এই লেটারগুলো লিখলাম, B cube X Y Z, এখন সংখ্যাগুলো গুণ করি, দশ দুগুণে বিশ, বিশটা কিসের? মাইনাসের, তারপর গুণ, এখন এ তো কেবল একটাই আছে, তো এটা একটা লিখলাম। তারপর বি দেখো এখানে একটা বি, এখানে বি তিনটা, তো একসাথে করলাম, একসাথে করলাম, করার পর কি করব দেখো এক্স স্কোয়ার এখানে দুইটা আছে, এই যে এখানে দুইটা আর এখানে এক একটা আছে, তো একসাথে এই যে এক্স গুলা করলাম, দেন ওয়াই একটা এবং জেড কি, জেড একটা। ওকে, তো মাইনাস টোয়েন্টি, তারপর এ বি এখানে একটা আর এখানে তিনটা, মোট কয়টা হলো বি চারটা, এক্স এখানে দুইটা আর এক্স এখানে একটা, তিনটা, এক্স কিউব, তারপর আছে কি ওয়াই এবং জেড। তো যারা এখনো জয়েন হও নাই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে জয়েন হয়ে যাও অতি দ্রুত। ছয় মাসের কোর্সটা তেরোশো ষাট টাকায় কিন্তু কমপ্লিট করতে পারবে ইংলিশ ম্যাথ, এবং সবার আগে বইটা শেষ করতে পারবে। আমরা এখন ছয় নম্বর অঙ্কটা করব, minus three P square Q cube, then গুণ করতে হবে minus six P five Q four, এটা গুণ করব এবং দেখো প্লাস মাইনাস একসাথে হয়ে গেল, আমরা ব্র্যাকেট দিব। তো সংখ্যাগুলো প্রথমে গুণ করব, মাইনাস থ্রি তারপর গুণ দিব আর মাইনাস সিক্স গুণ করব, মাইনাস সিক্স একসাথে হয়ে গেল না, গুণ আর মাইনাস, আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিব। তারপর গুণ, এই যে প্রথম রাশির এইটা, এইটা আমরা প্রথমে লিখব, দেন দ্বিতীয় রাশির এইটা, এটা লিখব পি ফাইভ কিউ ফোর, তারপর গুণ করি, দেখো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস দিতে হয় না, ওকে, তিন ছয় কি, তিন ছয় আঠারো। দেন আমরা একসাথে লেটারগুলো নিব, যেমন পি স্কোয়ার, তারপর এখানে পি ফাইভ একসাথে করি, পি স্কোয়ার এবং এই পি ফাইভ একসাথে করলাম, তারপর এই যে কিউ কিউব আর এখানে কিউ ফোর একসাথে করব, কিউ ফোর একসাথে করলাম, দেন আঠারো, এই যে পি টু আর পি ফাইভ, পি কি হয়ে যাবে P seven, then Q three আর কিউ ফোর, চার আর তিনে কত সাত, কিউ সেভেন। এই হলো অ্যান্সারটা, একদম ইজি, পানির মতো সোজা। আর আমরা গ্রুপে, প্রাইভেট গ্রুপে কিন্তু সৃজনশীল শেষ করব, প্রয়োজনে আমরা প্রিমিয়াম লাইভ রেকর্ডেড ক্লাস বা premium recorded class, live class এগুলোর মাধ্যমে কিন্তু সমাধান করব। পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাওয়ার জন্য অবশ্যই online batch two thousand twenty ফাইভে জয়েন হতে হবে এবং আমি তোমাদের ক্লাসগুলো নিব। ওকে।